একটু লুচি দিয়ে মাংস খাওয়া, আমি তো চলে যাবো।
এই হ্যাঁ,
এটা কানের দুল।
বেশি কথা বলবি না।
আমাকে যার কথা বলবি না, রাতে লুচি মাংসটা খেয়ে চলে যাবো, চুপ থাক, আর আমাকে ডিস্টার্ব করবি না।
গাইজ, প্রায় বিগত 2-3 দিন হয়ে গেছে আমি দিদিদের বাড়িতে পড়ে আছি। তোমরা তো জানোই যে অ্যানিভার্সারি ছিল, তখন এসেছিলাম। তো তারপর থেকে ওর কোনো যাওয়ার ইচ্ছেই নেই, মানে ইচ্ছে শক্তিটাই চলে গেছে এই বাড়ি থেকে। তার জন্য আমি বাইরে দাঁড়িয়ে আছি, দেখো, ঠিক আছে। আমি ওকে অনেকবার করে বাইরে দাঁড়িয়ে বলছি যে চল চল চল, ও যাবেই না, মানে ও যাবে না মানে যাবেই না। ও আনন্দ ফুর্তি পেয়ে গেছে, বুঝলে তো। আর তার মধ্যে আজকে হচ্ছে তমালের বার্থডে, রাত্রিবেলা গেছিলাম আমরা তমালেরকে উইশ করতে। আর সেক্ষেত্রে এখন আমাদের বেলা হয়ে গেছে, ও বলছে দুপুরবেলা বিকালবেলা খেয়ে তারপরে যাব। এবার তোমরাই বলো এটা কি ঠিক? ঠিক না তো? তো সেক্ষেত্রে আমি ওকে বললাম যে বাইরে দাঁড়িয়ে আছি, তুই তাড়াতাড়ি করে আয়। ও আসছেই না, মানে আসছে না মানে আসছেই না। এবারে আমি ভেবেছি যে দাদা আসুক, দাদা গেছে এখন বাইরে, ঠিক আছে, বাজার ফাজার করতে, দাদা আসুক, দাদাকে দিয়ে যদি না যে মানে ওকে বকা খাওয়াই, তারপরে ওর শিক্ষা হবে। তারপরে হচ্ছে কি তোমার সংসার ধর্ম ওর কিছু মানে সব কিছু ফেলে দিয়ে এখানে পড়ে আছে, এটা কি ঠিক বলো তো? আমার বাবা মাও কী ভাবছে বলো তো, দিদি বাড়িতে এখানে পড়ে আছে, তারপরে দাদা ভালো মন্দ খাওয়াচ্ছে বলে ও আরও মজা পাচ্ছে থাকার জন্য। তো আমি ভেবে নিচ্ছি আজকে যে এইখানেই দাঁড়িয়ে থাকবো সারাদিন, যদি ও না বেরায় আমি এখানে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে। আর দাদা আসুক, দাদাকে দিয়ে আজকে বকা খাওয়াবোই। দাদা আসছে একটু পরে, তারপর তোমাদের দেখাচ্ছি। এই তো দাদা আসছে। এই দাদা দাঁড়াও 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 দাঁড়াও, এই তুমি কিছু বলো, আমি দেখো কতবার করে বললাম।
কি হলো? এখানে দাঁড়াইছো কি কি বল,
হ্যাঁ, আমি ওকে বলছি যে দেখো বাড়িতে সংসার ধর্ম আছে তো বলো না।
কেন কি হয়েছে?
ও ওইখান থেকে যেতেই চাইছে না।
কে কটকটি?
এবার বাবা মা কি বলবে বলো তো, কেউ আমাদের কথা শোনাচ্ছে বাবা ফোন করে, কি মজা পাইছে, তুমি কিছু বলো, তুমি কিছু বলো তো।
তুই কটকটি বাড়ি যায় না?
জানি না, আমি উঠতেই চাই না। এখন আবার ভাত বসাইতেছে।
হ্যাঁ,
আর কয় কি দুপুরবেলা বিকেলবেলা
রোজই খায়া দায়া যাবো, রোজই খায়া দায়াই যাবো।
ওর দুপুরে খাচ্ছে, আবার বলছে বিকালে রাত্রে খাবো।
কি রান্না করছো বলো? কি রান্না হচ্ছে?
আলু সেদ্ধ ডাল ভাত। আলু
ওই তুমি বাড়ি যাবে না কেন?
এমন কেন করো গো, আমি তো দুদিন পরে চলেই যাবো।
চলে যাবে। আজ কয়দিন হয়েছে?
আরে আর কটা দিন থাকতে দাও, আমি তো বাইরে চলে যাবো বলো,
হ্যাঁ, কোথায় যাবা?
দেখছো?
বাইরে চলে যাবো না?
বাইরে চলে যাবে তো আমার কি?
তোমাদের কষ্ট হবে না?
আমার আবার কিসের কষ্ট হবে? তুমি যাবা,
আমার কষ্ট হচ্ছে তো তোমাদের ছেড়ে যেতে, ওই জন্য তো থাকি যাচ্ছি।
তুমি তোমার পায়ে যাবা, কষ্ট তোমার হবে না আমার হবে?
এই ওই ওই বাড়িতে কি সংসার ধর্ম নাই নাকি? বাবা আমাকে ফোন করতে আছে, কতবার বললাম রে, কতবার তোকে বললাম,
আজকে আজকে খাইয়ে দিয়ে চলে যাবো।
বাবা ফোন করে আমাকে গালাগালি করছে।
আজকে তো এগুলো কি রান্না করছো গো?
ওই তো আমি কি বসাবো, নিজেই বসিয়ে দিচ্ছে।
কি কি বসাচ্ছে, কি রান্না হচ্ছে?
আলু সিদ্ধ ডাল ভাত।
তা আলু শুধু ভালো মন্দ তো হচ্ছে না, তা
ভালো মন্দের জন্য না তো, আমার কষ্ট হচ্ছে, আমি চলে যাবো এতগুলো দিন তোমাদের জন্য, এতগুলো দিন আমি যাবো, ওর জন্য একটু টাইম কাটিয়ে যেতে চাই।
তা কার জন্য কষ্ট হচ্ছে সেটা কও।
ওরে বাপ রে বাপ, দেখছো কথা, দেখো দেখো দেখো, ওরে দেখো।
কি কথা দেখো, আমি তো ভালো কথাই বলছি,
না, ও ভালো কথাই বলছে, কি খারাপ কিছু বলছে?
এ তুমি কথা কম কও, ঠিক আছে?
ঠিকই তো, ওরকম সবটা সব সময় একসাথে থাকে না।
আমি ভালো কথাই বলছি।
একসাথে থাকে না, খাবার জন্য খালি করছে এরকম।
তাহলে ওদেরও নিয়ে চল, তাহলে ওদেরও নিয়ে চল তাহলে ওদের করে।
আমার নিয়ে যাবা?
চলো নিয়ে যাবো।
পয়সা দাও।
হ্যাঁ তোমার টিকিট খরচা দিয়ে দেবো, চলো।
তোমার বাবারে কও আমার এত টাকা দিতে।
আর বাবা কেন দেবে? আমি দেবো,
তুমি দেবা? দাও টাকা দাও।
আমি দেবো।
কয় টাকা জমাইছো?
হ্যাঁ
পকেট মারে? পকেট মারে?
বাবা ওইটা বললো না,
এটা তো মারবে না কেন?
আমার পকেট ছিঁড়া ফেলাইছে,
এ তো
পকেট ছিঁড়ে ফেলেছি,
দিদির সাথে থেকে থেকে দিদির ক্যারেক্টারটা ধরে নিজে কিভাবে টাকাটা নিতে হয়,
ছোঁয়া লেগে গেছে।
পকেটটা মারতে মারতে।
টাকাটা কিভাবে নিতে হয়।
ওর কাছ দিয়ে শিখেছি আমি, তোমার কাছ দিয়ে শিখেছি।
তুই টাকা চোখের জন্য দিদির কাছে এই দেখে না, দেখে না, দেখছো?
তুমি কিভাবে দাদার টাকা নাও আমি সেইভাবে কৌশিকের টাকা নেওয়ার চেষ্টা করি।
দেখো দেখো, তুমি দেখো, দেখছো?
দেখো দেখছো দেখছো,
ভালো কিছু তো শিখতে পারিস না। আমি এত ভালো রান্না করি, আমি এত ঘর ফর গুছিয়ে রাখি, সেইগুলো তো শিখিস না।
হ্যাঁ তাহলে সেইগুলো তো এ ও একদিকে রান্না করে না জানিস বাড়িতে না।
কি করে না? হ্যাঁ, এখানে তো দুদিন পড়ে আছিস, তাহলে রান্নাটা করবি কি করে?
কই আমাদের তো রান্না করতেছে তো, আলু সিদ্ধ ভাত,
বিছনার জামা কাপড় কাঁচা থাকে, বিছনা চাদর কাঁচা থাকে, ঘর বাড়ি পরিষ্কার।
আরে ভালো, আমি বলি মাঝে মধ্যে একটু ভালো মন্দ খাওয়াতে,
আলু সিদ্ধ ভাত ফাত তো করে তো রান্না,
পার্শে মাছ ফাছ বলি আনবো, ও বলে কি
মা আমি তো ডাল ভাত করি, আলু শুধু করি তো, আলু ভাজা করি,
আলু ভাজা করে।
খালি ওইগুলো ছাড়া কিছু পারেই না ও।
ডিম ভাজা করি,
এই তাহলে এক কাজ করো,
তাহলে ভালো জিনিস শিখতে পারো না।
এই তাহলে এক কাজ করো কৌশিক, গাছের থেকে কিছু বক ফুল পারো, বক
ভালো জিনিসই তো।
হ্যাঁ
ফুল পেড়ে বক ফুলের বড়া আর ডাল ভাত খায়া কিন্তু এক মিনিটও যেন আমি এখানে না দেখি, ঠিক আছে?
আরে কত কাজ আছে ঘরে, ঘরটা গুছোতে হবে কিছু না
অ্যানিভার্সারিটা গেছে কবে?
তাহলে তুমি তুমি কও
তাহলে।
সেই রবিবার মঙ্গল।
তার মানে এইটা প্রমাণ হলো তোমরা আমাকে ভালোবাসো না। আমি এতদিন যাবো বলে ভালোবাসার টানে আমি থেকে যেতে চাইছি, আর তোমরা আমাকে খেদানোর তারা।
আবার কে জন্য ভালোবাসবো
ভালোবাসার টানে তো,
তা কি?
খাইয়াই চলে যাবা, খাইয়াই চলে যাবা।
এই ভালোবাসার টানে তো আমাদেরকেও তোদের বাড়িতে নিয়ে যেয়ে রাখতে পারিস।
হ্যাঁ
চলো চলো
তোমরা আসো,
চলো তাহলে, চলো
চলো
পক করে তাকালো না, আর চোখে পক করে তাকালো এরকম করে কৌশিকের দিকে।
খাসির মাংস চলো। আজকে আজকে কৌশিক মটন খাওয়াবে কিন্তু, মটন খাওয়াবে কিন্তু।
চলো চলো, স্ট্যাটাসে কথা হবে, চলো
আমি তো
এই
স্ট্যাটাসে কথা হবে, চলো
কি বাবা কৌশিকের কিটা পারে কও?
চলো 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 চলো।
হ্যাঁ, খাসির মাংস ছাড়া দাদা কিন্তু ভাত খায় না।
কেমন করে দেখেছো?
হ্যাঁ ঠিক আছে চলো, টাকাটা তো তুমি দিচ্ছ, আমার কি, চলো।
খাসির মাংস, মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ।
এই সকাল থেকে কতবার করেছে বলছি চল বাড়ি চল বাড়ি।
হ্যাঁ
দাঁড়া তো, আর তো দুটো দিন আছি, একটু মানে টাইম কাটিয়ে যায় সবার সাথে। তুই নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত।
এ কৌশিক তাহলে ইয়ে চলো কটা বক ফুল ফুল পাততে যাই, অনেক গাছে ফুল হয়েছে, অনেকদিন হচ্ছে কেউ পাততেছে না।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, একটু বড়া ফড়া খাই, খাই নে।
আচ্ছা
শোনো, এখন বড়া ফড়া দিয়ে ডাল দিয়ে ভাত খাই, আর বিকেলবেলা একটু মাংস নিয়ে আসবো, কষা কষা করে খাবো।
হ্যাঁ, তুই চিন্তা করো শালা বোয়া আছে তারই
দেখো
নিয়ে আসবি তুই।
দেখছো দেখো,
নিয়ে আসবে, নিয়ে আসবে।
আর আজকে একটু লুচি দিয়ে মাংস খাওয়াবো, আমি তো চলে যাবো। খাওয়াও না, খাওয়াও না, খাওয়াও না, খাওয়াও না।
এই দি হ্যাঁ দি এদি এদি হ্যাঁ হবে, আমি আনবো আমি আনবো আমি আনবো, যা মাংস আমি আনবো।
লুচি লুচি মাংস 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 ও দেবে, লুচি তুমি একটু করবা, একটু করো না,
হ্যাঁ লুচি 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 প্লিজ কর কর আজ তাহলে কর,
এ কৌশিক চলো তো দেখি,
করো না, আমি চলে যাবো, আমি চলে যাবো।
জমিয়ে খাওয়া দাওয়া হবে কর তাহলে। হ্যাঁ
চলো তো দেখি,
করবি তো তাহলে, করবি তো হবে তাহলে।
হবে তো লুচি মাংস হবে
হ্যাঁ আজকে
তুমিও তো কম না, এক্ষুনি বলছিলে বাড়ি যায় না,
তো?
চলো দেখি, অনেক ওপরে ওপরে
বাড়ি যায় না, হান্নানোর কথা শুনে সব ভুলে গেছে। হ্যাঁ,
আরে লুচি মাংস কথা হলে হ্যাঁ আমি আর যাবো না।
তো।
দাঁড়া, বক ফুল হচ্ছে।
এ কৌশিক
হ্যাঁ
মেলা উপরে উপরে কিন্তু অনেক ফুল হয়েছে তো।
হ্যাঁ তাই তো।
এই হ্যাঁ তাই তো, সাদা সাদা কি সুন্দর।
এই দেখো আমি কৌশিক, দেখো আমি এক একটা কত 420 টাকা করে আমার এই সেলগুলো নিয়েছিল। তো মানে কি বলবো, দেখো একটা সেল আমার পড়লো না, একটা সেল ফাটলো না,
হ্যাঁ পুরো বেকার।
তো তুমি কি বলো নাই দোকানে?
এত বাজে দোকান। আমি বলছি, বললো কোম্পানি দিয়েছে, কি করব আমি, গ্যারান্টি নাই।
তুমি তুমি আর ওই দোকান দিয়ে নেবা না, বলবা কোম্পানির সাথে তুমি বুঝে নাও।
এখানে আমাকে আবার এমনও বলছে, এই যে ছবিগুলো আছে এরা এমআই ফাটবে, ঠিক আছে, একটা সেল আমার পড়ে নাই, ঠিক আছে।
হ্যাঁ ফেলে দাও, বাইরে ফেলে দাও।
ও বাড়ি ওদিকে,
এই দেখ বকফুল ছিঁড়ছি, কৌশিক বকফুল ছিঁড়ছি, বকফুল।
ও সাবা কি সুন্দর তো, এ অনেক হয়েছে।
আরে বাবা, এটা তো
এ ও ওদের বাড়িতে ফেলাইলে কেন?
হ্যাঁ ও বাড়িতে ফেলাইছে, আমি ওর নামে দোষ দেবো।
ওদের বাড়িতে ফেলাইলে কেন? ইরি এ অনু পাশের বাড়িতে ফেলাই দিচ্ছি দেখ,
ও বাড়িতে ফেলাইছে, আমি ওর নামে দোষ দেবো। ওই দেখো তোমাদের বাড়ি কি ফেলছে দেখো।
হ্যাঁ আমি ফেলছি নাকি?
ওই দেখ, দেখ
এই যে কটকটি,
দাদা তুমি আমার নামে একদম মিথ্যা বদনাম করো না।
কটকটি ফেলছে।
দেখছিস দেখ।
এখানে একটা লগা ছিল,
এদা এ বলতেছি, এই দেখো গাছগুলো বেঁচে গেছে গো,
গাছ বেঁচেছে, দেখো পাতাগুলো অনেক সুন্দর হয়েছিল।
কি সুন্দর।
এই দেখো কত বড় একটা পাতা হয়েছে, দেখো, এই দেখো, দেখছো কত বড় পাতা হয়েছে একদম।
এ থালার মতো দাদা, এদিন ভাত খাবো।
ফুল ফুটলে
হ্যাঁ
এই যে পাতাগুলো শুকিয়ে গেছে কেন জানো? এটা শুকায় দেখে হাড় হয়েছিল, মানে জল পড়ে নাই, জল দেওয়া হয়নি দুদিন।
কেন? ও
আর এই দেখো না সব নতুন নতুন পাতা ছাড়ছে কত সুন্দর, কিন্তু একটা ফুল হলো না।
হবে হবে,
ফুল হবে হবে।
এই যে এই পাতাগুলো শুকাই গেছে এই কারণের জন্য।
এগুলোকে রাখতে হবে বছরকে বছর।
আচ্ছা এই দাঁড়াও দাঁড়াও, এই লগা, এই লগাটাতে
এটা তিনটে ফুল পারলাম।
ওই দেখ আবার ওদের পাশে বাড়ি দিয়ে লগার নিয়ে এসে দেখ।
এই কত ফুল, এই দেখো,
হ্যাঁ
ওই আরে না, এই যে পড়লো পড়লো।
ঠিক আছে, পড়ছে পড়ছে পড়ছে।
এই তাহলে ডাল দিয়ে আর বড়া ভাজা হবে,
সেই যেন বাড়ি যাওয়া হয় আমি করে দিলাম।
সেই লাগে এই বড়া।
না রাতের বেলা লুচি মাংস হবে তো,
লাতের
লুচি মাংস হবে।
এ দাদা লুচি মাংস হবে আজকে, আমি আনবো আজকে মাংস, লুচি মাংস হবে আজকে।
এই করছে। ফুলগুলো দেখো, দেখে দেখে দেখি ফুলগুলো দেখো কি দারুণ দেখো।
এ না
এই দেখ,
আরে স্যার ডাল এত মেলা উঁচু,
এ অনু শোন না, বলবি বাড়িতে নিয়ে যাবো খাবো, ঠিক আছে?
মেলা উঁচুতে
আর তুই বাজারে নিয়ে গিয়ে বসে পড়বি এগুলো ফুলগুলো নিয়ে, 5 টাকা করে পিস জানিস এই ফুলগুলো।
হ্যাঁ ভালো ধান্দা হবে, ব্যবসা হবে।
হ্যাঁ সারা খালি ব্যবসার ধান্দা খালি।
কি দারুণ দেখো, এটা এই থলিটা দেখো, এই দেখো কি দারুণ দেখো,
এ হ্যাঁ তাই তো, দারুণ দেখো,
এই দেখ,
দেখছো? কিন্তু
এই দেখ, এই দেখ কানের দুল বানাইছি, কানের দুল, ঝুমকা।
এই দেখো
এই দেখ কানের দুল, ঝুমকা বরেলি বাজার মে।
দেখে দেখি
এ শালা সাঁওতাল হয়ে গেছে, সাঁওতাল।
ভালো লাগছে না? আর পারো, কয়েকটা পারো, হয়ে যাবে।
শালা বদ।
অনেক কটা আছে গো গাছ, ঝাঁকা দিলে পড়বে না?
না, ঝাঁকা এই গোড়া অনেক মেলা শক্ত,
না।
কয়েকদিন পরে আবার এই পাশের এই ফলগুলো হবে লাল লাল, কি যেন ফলগুলো বলে।
অনেক মেলা উঁচুতে উঁচুতে।
বক ফুলের বীজ,
হ্যাঁ
ফুলের বীজ।
কোন দিকে বললো?
এই যে পেয়েছি আমি।
এ দাদা, এই তুমি এদিকে শোনো, এই যে দেখো এই জামাটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এটা 3 দিন 4 দিন ধরে একভাবে পড়ে আছে, সোজা করে
এই জামাটাতেই একইভাবেই পড়া তো না। শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো,
হ্যাঁ, কালকে ধুইয়া দিচ্ছি, ধুইয়া দিচ্ছি, আমি ধুইয়া দিচ্ছি।
কি চান করে না।
আমার কথা শোনো, আমি কি বলতেছি, এই যে জামাটা আছে, এই জামাটা পরে ওকে প্রথম দেখেছি জানো, আর এইটাই আমার খুব পছন্দের জামা, ওকে খুব ভালো লাগে পরলে।
হুম,
হ্যাঁ
ভালো লাগে তো, চান করে না তো।
এই চান দিদি ভাই, এই মা, কালকে ধুয়ে দিচ্ছি, দিদি নাইটি পরছি,
চান করলে তাহলে ভিজে কালকে আমি পড়তে দিচ্ছি। কালকে রাত্রি এইয়া পরে তমালগো বাড়ি গেল, এইয়া পরে
ও এই ড্রেসটা পরে এসেছিল বলে ওকে পছন্দ করেছিলাম, ঠিক আছে?
নাহলে পছন্দ করতি না আমাকে।
আর এই ড্রেসটা খুব ভালোও লাগে,
কিন্তু পারতে পারতেছে না তো।
আর পারবা না
কিন্তু ও এই ড্রেসটাকে জানো একবারে 3-4 দিন ধরে পরে।
যখন পড়ি।
হ্যাঁ
দেখো দেখো দেখো, পরে না, এটা মেলা শক্ত।
এ বাবা, ডাল
এই ডাল ভেঙে যাচ্ছে, ডাল ভেঙে যাচ্ছে,
ডাল ভেঙে গেলে কি করবো?
এ বাবা, ই
গাছে ওঠাবে, গাছে।
গাছে অত মেলা ওপরে ডাল ভাঙে যায়।
মা, কষ্ট লাগলো।
এই এইটা সেই ওই যে মাঠে সেই খেলতে গেছিলাম ওই গাছটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই এইটুকুনি চারা আনছিলাম না?
এ 1-2 1.5 বছর তো হয়, 1.5 বছর, 1.5 বছর তো হয়নি, এই গাছটি এত বড় হয়ে গেছে।
তুমি চারা এনে লাগাইছিলা?
হ্যাঁ হ্যাঁ, একটা খেলতে খেলতে কৌশিক ছিল, আমি ছিলাম, একটা খেলতে খেলতে একটা চারা পেয়ে গেলাম ওই।
হ্যাঁ, ওইটাই লাগাইছিলে এটা?
তাহলে ভাই 1-1.5 বছরের মধ্যে এত বড় গাছ হয়ে গেছে, ফলও দেয় কত সুন্দর, ফুলও।
হ্যাঁ, বকফুল গাছে অনেক মেলা বাড়ে তো।
তুমি জানো এই বকফুল তুমি যদি ছেড়ে বাজারে বিক্রি করো তোমার কত বড় একটা ব্যবসা হবে।
হ্যাঁ, তুমি সান পাগলারের ব্যবসা করো, এ বকফুলের ব্যবসা করবা, আর কি কি করবা? এই জন্য কি ব্যবসা করবা নাই?
তো কি এই ফুলের মালা, গাঁদা ফুলের ব্যবসা শুরু করছি তো, গাঁদা ফুল গাছ লাগাইছি, ওটা নিয়ে ব্যবসা করবো।
কি নয়নতারা ফুলের ব্যবসা করে তো।
জ্বালা ওর আর কি মানে
আমি বিজনেসম্যানই হতে চাই।
ওর পয়সার হচ্ছে না, ধরছে না পকেটে।
আছে মেলা, কিন্তু সব অনেক উপরে, এর জন্য তো পারা হবে।
হয়ে যাবে, এই তো হয়ে যাবে, চলো।
এই
হ্যাঁ,
হ্যাঁ চলো হয়ে যাবে,
কতগুলো আছে, কতগুলো আছে
এই যে এই করো, এতগুলো তো হয়ে যাবে,
গোটা গোটা ভাজা হবে, একটা একটা করে হয়ে যাবে।
ওটা ভাজা হবে। চল।
চলো দেখি। এই ওকে দে। এই কটকটি এদিকে আসো। বসে বসে খাবা, সব চিটো মারে দেবো একেবারে। এদিকে আসো, খাবা।
কালকে এইটুকুন কাজ করে গেছে, কয় টাকা নিয়েছে জানো? 300 টাকা নিয়েছে, বুঝছো? তাও খাবার দেই নাই।
আচ্ছা,
আজকে তোমার খাবার দেবো, এইটুকু জঙ্গল আর এই ঘাসগুলো সব পরিষ্কার করবা,
হ্যাঁ
তোমার কি আমার মানে কাজের মালিক মনে হচ্ছে?
এইটা তোমার আজকে কাজ। তাহলে আমি পয়সা দেবো তো,
এই
না না
আমি পয়সা দেবো, বসে খাওয়া যাবে না, বসে খাওয়া যাবে না।
কত দেবে জিজ্ঞেস কর।
আমি বসে কাউকে খাতে দিই?
না, যত টাকা দিক তাহলে মানে আমি ঘাস পরিষ্কার করবো?
তা তোমার দিদি দেখো কত কাজ, না তোমার দিদি কত কাজ করে, তারপরে দুটো খাতে দিই।
আমি সবসময় স্ট্যাটাসে কথা বলি, ঠিক আছে?
তা
এ রে
ওর বাবার চাকর তো আমি।
হ্যাঁ
বলছি আমি স্ট্যাটাসে কথা বলি।
কাজ করলে বসে কেউ খাওয়ায়? বসে কেউ খাওয়ায়? তুমি কও, তোমার আমি বসে খাতে দিই? তুমি কও।
এই শোন আমি কি বলতেছি, বলছি এইগুলো একটু পয়সা করে দেবো, কি হয়েছে?
না পাগল, আমার নিজের কোনো স্ট্যাটাস নেই।
এই রে
আমি দিদি বাড়িতে মানে জঙ্গল পরিষ্কার করবো?
পরিষ্কার করবা, যাও তো ওই কাটারটা নিয়ে আসো তো দেখি, জঙ্গলগুলো পরিষ্কার করো। তুমি একদিকে ধরবা, আমি একদিকে ধরবো। যাও যাও যাও, শিগগির যাও, শিগগির যাও, শিগগির যাও,
হ্যাঁ আমি পারবো না, আমি পারবো না।
হ্যাঁ নিয়ে আয়, আমি পয়সা করে দেবো ওখানে।
শিগগির যাও। এই তো কোদাল আছে তো এখানে, হ্যাঁ না, এই যে কোদাল আছে তো।
ব্যাঙের মাথা, কি হয়েছে পয়সা করে দিলে?
ওই যে মিস্ত্রি দেখো কালকে রেখে গেছে, হ্যাঁ মিস্ত্রি কালকে রেখে গেছে।
দেখো
যাও বলে সকালবেলা আসবো কই যে, আর আসলো না।
তুমি করো, আমি পারি।
সামনে পুজো, কালী পুজো,
আরে আসবে খালি, আসবে খালি, যখন টাকা দিচ্ছ আসবে, চুপচাপ।
আসবার কথা কথা পয়সাটা ওরে দেবো, পয়সাটা তোমার দেবো।
এই দাদা
হ্যাঁ
আমার টাকা লাগবে না।
বলছি মাসখানেক পর কিন্তু সরস্বতী পুজো, এবারে কিন্তু ধামাকাদার হবে। হ্যাঁ
হ্যাঁ ঠাকুর বানাবি তুই।
পরিষ্কার করো।
আর ওই দিকে কিন্তু বড় করে করবো। হ্যাঁ
হ্যাঁ প্যান্ডেল ফ্যান্ডেল করবো।
হ্যাঁ ওইদিকে লাইট ফাইট লাগাতে দেবো,
বড় করে করবো এবারে, এবারে বক্স টক্স আনবো বড় বড়। হ্যাঁ সেই মজা হবে।
মজা হবে।
বড় বক্সটা এনে দেবো। হ্যাঁ
তাহলে বিকেলে লুচি মাংস,
এ বলছি লাইটিং গেট করবা, ওই যে ঠাকুরের বাড়ি ঢোকার যে লাইটিং গেটগুলো হয় না, এই তোমাদের এই গেটটার এখানটা পুরো লাইটিং গেট হয়ে যাবে, বোর্ডের গেটগুলো।
আমি বুঝি না তো, লাইটিং দিয়ে দিচ্ছে। মাংস হবে না, মাংস হবে না দাদা, মাংস আনবে না।
রাতে লুচি মাংস খাবো।
দিদি কয়ে দিচ্ছে, কালকের খাসির মাংস খাইছে, আজকে বলে রাতেবেলা লুচি মাংস।
রাতে লুচি আর মাংস, রাতে লুচি আর মাংস খাইয়ে তারপরে চলে যাবো।
লুচি
না খাওয়াইলে যাবো না, আজকে ভেটে মেরে বসে থাকবো।
ঠিক আছে, তোমার খবর আছে, আমি আর কিছু বলবো না।
বাড়ি চল তাড়াতাড়ি, বেশি কথা বলবি না।
আমাকে যার কথা বলবি না, আমাকে যার কথা বলবি না। রাতে লুচি মাংসটা খেয়ে চলে যাবো, চুপ থাক, আর আমাকে ডিস্টার্ব করবি না।
যাও তাড়াতাড়ি, এই বড়ি ভাজো, যাও বড়ি ভাজো, বড়ি ভাজো।
তো বন্ধুরা কি বলবো, মানে মাথা মাথা খারাপ হয়ে গেছে এর, মানে বাড়ি যাওয়ার কোনো ইচ্ছা নেই, আমি বাড়ি চলে যাবো। ব্যাঙের মাথা, আমার আর ভাল লাগছে না এখানে থাকতে। বড় তো সংসার ধর্ম নেই নাকি এর, বিরক্তিকর পুরো ব্যাপার পুরো। মানে এ যেখানে একদম মানে ঝোল পাবে সেখানেই ভাত মাখবে, এর মানে রুচিটাই হয়ে গেছে এরকম পুরো। কি আর করবো, বউ তো কিছু বলারও নেই, মানে কিছু বলতেও পারি না, কিছু করতেও পারি না, কি বলবো, আমি আটকে আছি একটা মানে ফাটা বাসে আটকে আছি পুরো। তো বন্ধুরা ঠিক আছে, এইসব ছোটোখাটো খুনসুটি কিন্তু আমার দাদা দিদিদের মধ্যে চলতেই থাকে সবসময়, আর দাদা দিদিদের বাড়িতেই সবসময় থাকি, ঠিক আছে। দাদা দিদিদের নামে যে খারাপ মন্তব্য করবে না তাকে একদম, ঠিক আছে, তো কেউ কিন্তু খারাপ মন্তব্য করবে না, দাদা দিদি সবাই ভালো আমাদের যারা আছি, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো বাই, টাটা।